যাইরি যাইরি দেড়হা তোর সংসার হওয়ার পরে আর আজ বছরের দিন তাই কি আছে সিমাই টিমাই নাগি দিছি তোর গালের বিন তুই নিগা, তোর ললির বিন নিগা। যাইরি দেড়হা আমার খাওয়াল পাল তোর কিচ্ছু নেবো আমি আমার মার বাড়ি চলে যাবো। তুই বছরের দিনও আমার সাথে অশান্তি হরিস। দেড়হা থাক তুই, তোর সংসার নি থাক, তোর ফাল ফাল নি থাক। আমি
ওই বু কি হয়েছে বছর কার দিন এনে দাঁড়ায় না পেশাল পারতিস, তোরা আগা সরিলি
দাঁড়া ওই সেরি কইস নি আর কইস নি, আমার শরীরটা চলে গেছে, আমি মার বাড়ি চলে যাচ্ছি।
কে কি হয়েছে মার বাড়ি যাচ্ছিস?
আর কইস নি ওই দেড়হা দেড়হা প্রতিটা দিন আমার সাথে অশান্তি হরে। আবার হলে কিন্তু কাল আমার বাপটা আছে, তাই আমার বাপেরা তো পাঁচশো টাকা দেয় নাই, আবার আজ আজকে আমার সাথে অশান্তি লাগাইছে। আমি এই দেড়হার ভাত খাবো। আছে বু তোরাই দেখে, তোরা ক তোরা কয়া তুই আমার দুটি লাত্তি দি থুই যা ক। আমি আজ বিশ বছর সংসার হতেছি, তোর সাথে দুটি কথা জীবনে লাগেছে।
না বু তোর মতন ভালো লোক হয় তোরা তো আমার সাথে ঘুরিস ফিরিস কথাবার্তা কইস, তোর মতন মানুষ হয় না, তোর সাথে আমার অশান্তি লাগবি কত বউ।
আর এই কথা শুন কোয়া লাগে না পরের মানুষের কাছে। দেখ আজ বছরের দিন দেখ আমার এই কি কি এটা কি এটা মেক্সি সিরা মেক্সি পরি লইছি আমি, কোনো মাগি কোনো মাগি সিরা মেক্সি পরি থায় তাহলে কি হর কি কবির মনে কয় কয় এইটা পরি যাওয়া লাগতেছে।
আহারে আলো সেরি তোর এই কথা শুনলে আমারই কাদা আত্মা ফাটিয়ে যাচ্ছে, কি কব এখন আমি তোর বাতার যে এরম হয়েছে।
ওই তো কিচ্ছু কেনে না কয়। আমার ছাওয়ালটা আর খালি আলি কেন একটা জামা কিনে দিয়েছে, তাও একটা স্যান্ডেল কিনে দেয় নাই, কিচ্ছু দেয় নাই। আর আমি সেই ডেরার ভাত খাবো ক, আমি এই জন্য চলে যাবো। বু তুই আমার ঠেহাইস না, আমি চলে যাবো।
এ বউ একটা কথা কই শোন, এই বছরকার দিন স্বামীর ভিটি ছাড়ি যাওয়া লাগে না, কথাটা শোনে যাইসনি তুই আজকে?
না না ওর বিল্ডিং আছে, ওর বিল্ডিং দুই কি আমি পানি খাবো? ওর বিল্ডিং দুই ওই থাকুক গিন ওবা বিল্ডিং সকলেই দিবির পারে, তাহা ডোম মুচি মেতের আছে আর কইসনি। আর ও বিল্ডিং দেশে আর মনে হচ্ছে কি আমি কি দিনে আগেছি, আমার বাপ গরিব তাই কি চলি যাই কে তুই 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 তোর আমার এটা মনে হয় দুটি কথাও কেন আমার বাপটা আছে আমার কাছে একটা টাকা দেয় না কে, ও পাঁচশো টাকা আমার বাপের এটা দিবি পারলি না, তাও তো একটা তখন কিনবি পারতি এই বছরের দিন।
হ্যাঁ হ্যাঁ বছরকার দিন শ্বশুরের রাতে পাঁচশো টাকা দিত, শ্বশুরের খুশি হইতি ও।
ওই তো আর খালি কি তাই আমার আব্বা আসলি জীবনে আমার আব্বার একটা আব্বা কয়াও ডাক দেয় না, তাহলে আমার মনের দিন কেবা কয় না ক আমি থাকবো না তুই চাইস নি না,
না না তুই বু যাইসনি বই যাইসনি, এই বছরকার দিন স্বামীর ভিটিটা তুই যাইসনি, তুই বছরকার দিন আজকের দিনটা থাক।
খালি তুই কলি তাই আমি থাকলাম, না ছাড়া আমি থাকতাম এই ভাই, আমি চলে যেতাম আজকে জানিস তুই।
হ্যাঁ বু থাক। তোর কি কব, তোর এই দুঃখ মুখ সিরা মেক্সি করে লইছিস, আমার কাছে কোথায় আমি নিয়ে এসে দিতাম, তাই সিরা মেক্সি বছরকার দিন।
হ্যাঁ অভাব বছরের দিন পরে তো নিজের যা আছে তাই পড়া লাগে। আচ্ছা বু তুই যা, আমি তুই কলি তাই আমি রাগ করি আমি গেলাম না, খালি তোর মুখ তো করে থাকলাম আমি।
আচ্ছা বু আচ্ছা বু যাইসনি তুই, তোর যা কারণ তুই যাইসনি তুই যা। হ্যাঁ আমিও তো যাই আবার না দেখাই দেখি যা। আচ্ছা বুঝা, হ্যাঁ খিচুড়ি মিচুড়ি নাচবো।
যা ও খিচুড়ি মিচুড়ি নাচ দিল তোরা, যা খিচুড়ি নাচ গা যা, তাহলে একটু লাত্রি আসিস আমার
আচ্ছা বুঝা খিচুড়ি মিচুড়ি না দি। আচ্ছা বু আসবো না।
খালি এই সাদিয়ার মা কইলি তাই আমি বাইক ফিরে যাতেছি, না ছাড়া কি এই বাইক আমি যেতাম? সাদিয়ার মা কইলি অনুরোধ করলি তাই যাতেছি, যাই বারো দিন যাই। ও দেড় হাকুনে আমি ফিরে আইছি, দেড় হার বুঝবি দেওয়া যাবিলা না, আমি তো চলে যাচ্ছিলাম, এটা ওর বুঝবি দেওয়া যাবিলা যে আমি মার বাড়ি চলে যাচ্ছিলাম। এই কবার শাক তুলবে গেছিলাম।
<laughs> No, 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 no.